অধ্যাপক, প্রফেসর। অধ্যাপক, প্রফেসর। অধ্যক্ষ, প্রিন্সিপাল। অধ্যক্ষ, প্রিন্সিপাল। উপদেষ্টা, অ্যাডভাইজার। উপদেষ্টা, অ্যাডভাইজার। ব্যবস্থাপক, ম্যানেজার। ব্যবস্থাপক, ম্যানেজার। পরিদর্শক, ভিজিটর। পরিদর্শক, ভিজিটর। গৃহশিক্ষক, টিউটর। গৃহশিক্ষক, টিউটর। পরিচালক, ডিরেক্টর। পরিচালক, ডিরেক্টর। পথ প্রদর্শক, গাইড। পথ প্রদর্শক, গাইড। প্রবর্তক, প্রমোটার। প্রবর্তক, প্রমোটার। সংগঠক, অর্গানাইজার। সংগঠক, অর্গানাইজার। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ।